আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা টং দোকানে আড্ডা দেওয়ার জন্য বাসা থেকে বের হয়েছিলাম, কিন্তু বাসার আশেপাশে যে টং দোকানগুলো আছে এত ধুলা আর মানুষজনের রাজনৈতিক আলাপ আলোচনা এত বেশি যে ওখানে বসার মতো আসলে পরিবেশ থাকে না। তো ঘুরতে ফিরতে আমরা আজকে এমন একটা টং দোকানে আসছি যেটা আপনি বলতে পারেন ডিজিটাল টং দোকান। আসলে টং দোকান, কিন্তু দেখতে টং দোকানের মতো না। টং দোকানে যা পাওয়া যায় এখানে আপনি তাই পাবেন। চা পাবেন, সিঙ্গারা পাবেন, সাথে এক্সট্রা কিছু আইটেমও পাবেন। তবে বসার কোনো জায়গা নাই, বসতে হবে আপনাকে সামনে বেঞ্চ অথবা যে কোনো জায়গায় সুযোগ পাবেন বসে পড়বেন। কিন্তু তাদের খাবার দাবারের কোয়ালিটি হবে একটু বেটার, স্বাদ হবে একটু বেটার, আড্ডা হবে সেই টং দোকানের মতো।
আমাদের দোকান নাম ক্যানভার্স জিরো পয়েন্ট ওয়ান। এটা চায়ের দোকান, জুসের দোকান, দই চিরা পাবেন, তারপর সিঙ্গারা পাবেন। তবে টং দোকানের মতো কিন্তু টং দোকান না। আহ, এখানে দেওয়া আছে চা আইটেম হবে, জুস আইটেম হবে, সিঙ্গারা হবে, দই চিরা হবে। চায়ের ভিতরে হবে মোটকা চা, premium tea, milk tea, Malta, masala, honey, Horlicks, Maltova, তেঁতুল, খেজুর। ইউনিক বলতে আমাদের মোটকা চায় আপনার জাফরান দেওয়া থাকে। নর্মালি অন্য কোনো ইয়াতে চায়ে জাফরান দেওয়া থাকে না। এটা দুবাই থেকে আমাদের ইম্পোর্ট করা। লেমন মিন্ট হবে একশো টাকা করে, লেমন জুস ষাট টাকা করে, তারপর কোল্ড কফি একশো বিশ টাকা, অরেঞ্জ জুস একশো বিশ টাকা, হ্যাঁ এরকম একশো টাকা, একশো বিশ টাকা এরকম প্রাইস। হ্যাঁ, ওপেন প্লেস, এখানে সব জায়গায় বসতে পারো। এর আহ, সব দিনই খোলা থাকে। টাইমটা হলো গিয়া তিনটা থেকে এগারোটা পর্যন্ত।
এখানকার অ্যাড্রেসটা একটু বলে দেন।
এখানে হলো গিয়া ইসিবি চত্বর, S W mega food park. সর্বোচ্চ সেল ছিল গিয়া সাতাইশ হাজার টাকা, ছয় থেকে সাত লক্ষ লক্ষ টাকা সেল হয় পার মান্থ।
তো ক্যানভাসের কথা শুনলাম আমরা, সিঙ্গারার কথা শুনলাম, চায়ের কথা শুনলাম, অ্যাভোকাডো জুসের কথা শুনলাম। প্রথমেই আমরা হাতে নিয়েছি হচ্ছে এখানকার সিঙ্গারা। সিঙ্গারাটা কিন্তু একদম পিচি পিচি সিঙ্গারা, কিন্তু এটা হচ্ছে আমাকে যেটা বললো এটা মুরগির মাংস দিয়ে তৈরি করে তারা, আর বেশ ক্রিস্পি। আর ঠান্ডার দিনে সিঙ্গারা খেতে কিন্তু খারাপ লাগবে এমন লোকের সংখ্যা খুবই কমই পাওয়া যাবে। চলেন একটু ট্রাই করা যাক। বিসমিল্লাহ। ও হুম, এটা তো এই সিঙ্গারা যদি আমি তুলনা করতে চাই একমাত্র আমাকে চায়ান চিলের সিঙ্গার সিঙ্গারার সাথে তুলনা করতে হবে। তবে চায়ান চিলে যেটা মিসিং থাকে, এখানে মাংসের পরিমাণটা ওইটার থেকে একটু বেশি। মিন্স মিট, মানে আপনি টুকরা পাবেন না, বাট মিন্স মিট। আর ওটার ফ্লেভারটা মুখে দেওয়ার সাথেই পাবেন। বেশি বেশ সুস্বাদু খাবারটা। সিঙ্গারার সাথে তারা সস দিয়েছে, এটা সস হচ্ছে টমেটো কেচাপ অ্যাকচুয়ালি।
আমি না এর আগে টমেটো কেচাপ দিয়ে সিঙ্গারা খুব একটা ট্রাই করি নাই, আমি সবসময় পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ট্রাই করি। তো আজকে ফার্স্ট টাইম করতেছি এটা। দামের কথা বললাম না যে দাম মনে হচ্ছিল যে টং দোকানে থেকে তো অবভিয়াসলি বেশি এই ছোটো সাইজের সিঙ্গারা, কিন্তু এটার মুরগির মাংসটা দেওয়ার কারণে এটা যে ফ্লেভার, তখন মনে হবে যে আচ্ছা ঠিক আছে, খুব বেশি টাকা খরচ হয় নাই। অ্যাকচুয়ালি আমি সবসময় হচ্ছে কম দামি খাবারই বেশি ফোকাস করি, কারণ আমার মনে হয় যে টাকাটা বুঝে শুনে খরচ করা উচিত। তো এটা যখন দাম বলেছিল আমি একটু কনফিউজ ছিলাম যে আসলে এত দাম দিয়ে এত ছোট সিঙ্গারা খাওয়া ঠিক হবে কিনা, কিন্তু খাওয়ার পরে মনে হয়েছে অ্যাকচুয়ালি দাম একটু বেশি, বাট খাওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে না আমি খুব একটা লস করি নাই, এটা টেস্ট এত ভালো। এই যে দেখেন এটা পুরো এই যে গুঁড়া গুঁড়া যে মাংস, মিন্স যে মিট, এটা দিয়ে ভর্তি। আর একটা খাই। হুম, আমার কাছে মনে হচ্ছে না সস না দেওয়াই বেটার, কারণ সসের একটা আলাদা ফ্লেভার আছে, আর এই সিঙ্গারার ফ্লেভার দুর্দান্ত। ওই সসটা দিয়ে ফ্লেভারটা নষ্ট করার কোনো দরকার নেই। আমার চা অ্যান্ড স্টিলের সিঙ্গারা ভালো লাগে, বাট টু বি অনেস্ট আমি এরপরে সিঙ্গারা অর্ডার করতে গেলে ক্যানভাসের কথাটা প্রথমে ভাববো। One of the best singara I ever have.
এইটার আইডিয়া আসছে, আমি যখন প্রথমে বসুন্ধরাতে গেছিলাম, তো ওখানে একটা চায়ের দোকান ছিল, এটা টং না, ঠিক আছে, এটা টং থেকে একটু আপগ্রেড। আমি ওখানে যে ফার্স্ট যখন চা খাইছি, তো চায়ের টেস্ট অনেক ডিফারেন্ট। আমার প্রথম সিপে আমি বুঝতে পারছি এটার চা যে যারা খাবে তারা রেগুলার এখানে আসতে বাধ্য, ঠিক আছে। তো আমিও চাচ্ছিলাম যে সিমিলার একটা প্রোডাক্ট আমাদের এখানে আমি লঞ্চ করব। তো আমি ওদের থেকে বেটার ভার্সন খোঁজার জন্য কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস ইউজ করি, যা হচ্ছে আপনার নর্মালি বাংলাদেশে খুব কম মানুষই ইউজ করে। এখানে আমরা সাফরানটা ইউজ করছি, যেটা দুবাই থেকে আমরা নিয়ে আসি। নিয়ে এসে সাফরানটা একবার অরিজিনাল আপনি অথেন্টিক সাফরান দেখবেন, ঠিক আছে। তো মাশাআল্লাহ সেল আমাদের মাশাআল্লাহ খুবই ভালো। বিসাইড that আমরা যে মিল্ক পাউডারটা ইউজ করি এটা পুরোপুরি বাইরে, আমরা লোকাল কোনো মিল্ক পাউডার ইউজ করছি না। ইভেন মিল্ক পাউডারের সাথে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ হয় সব কিছু মিলায়ে আপনি একটা পারফেক্ট সিপ যদি চান, এটা হচ্ছে বেস্ট প্লেস, ঠিক আছে। তো সব মিলায়ে আমার মনে হয় যে আপনাদের একবার হলে ভিজিট করে ভিজিট করা উচিত এই জায়গায়, জাস্ট হচ্ছে চায়ের অরিজিনাল টেস্টটা বোঝার জন্য। অ্যাকচুয়ালি মেনটেন কোয়ালিটি, হ্যাঁ আমরা কোয়ালিটিটা খুব ভালো মতো মেনটেন করি, আমরা হাইজিন মেনটেন করি। আপনি দোকানে আসলেই বুঝবেন যে আমাদের এখানে হাইজিনটা খুব ভালোভাবে মেনটেন করা হয়। আর কোয়ালিটি আপনি এটা প্রত্যেকটা সিপেই বুঝবেন যে আমরা কোয়ালিটি কতটুকু ইনশিওর করি।
আর অন্যান্য দোকানের চা চা হচ্ছে আপনি কম্পেয়ার করবেন তখন তখন যখন আপনি আমার এখানকার চা খাবেন, যখন কম্পেয়ার করবেন তখন আপনি নিজেই বুঝে যাবেন যে এখানকার চাটা কতটুকু বেটার। হ্যাঁ, যারা আসছে তারা রেগুলার এখানেই আসছে, তো জানে যে এখানে একটা মাত্র দোকান আছে যেই দোকানের চাটা বেস্ট। অ্যাভোকাডো নিয়ে আসি আমরা, কিউই নিয়ে আসি, এটার একবারে অরিজিনাল যেই অ্যাভোকাডো কিউই এগুলো দিয়ে হচ্ছে আমরা জুসটা মেক করি। আর অ্যাভোকাডো যে স্মুদি, এটা হচ্ছে আমাদের এখানকার ফেমাস স্মুদি, এখানে খুব ভালো পাওয়া যায়। ইভেন আপনি যদি এখানে এসে কিউই টেস্টটা করেন, কিউই হচ্ছে ওয়ান অফ the best আমাদের এখানে সেলিং প্রোডাক্ট। তো আসেন, এসে আমাদের এই স্পেসিফিক যে জুসগুলো আছে এগুলো একটু ট্রাই করেন, আপনাদের ভালো লাগবে। অবশ্যই অবশ্যই আমি প্রমাণ সহই দিয়ে দিব যে আমরা অ্যাকচুয়ালি কোথা থেকে কিনি এগুলা আর ফ্রুটসের মানটা কতটুকু ভালো রাখি। সব মিলায়ে জুসের জুসের যে মানটা, কোয়ালিটিটা, ওইটা আমরা ইনশিওর করি, ইনশিওর করে তারপরে আমাদের কাস্টমারের কাছে এটা দিয়ে রাখি, দিয়ে দেয়। তো ওভারঅল আপনি একবারে অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন। এখানে যে হানিটা ইউজ হয়, এই হানিটাও দেশের বাইরে থেকেই আসে। সো ক্যানভাসের যে রিসেন্ট শাখাটা আমরা নিয়েছি, তো ওখানে হচ্ছে আমরা এক্সোটিক একটা ফুডের রেসিপি নিয়ে আসছি। রেসিপিটা হচ্ছে আমরা দোহা থেকে নিয়ে আসছি, তো এটাকে বলে চাপাতি। তো আমরা ওইটা ইন্ট্রোডিউস করব। আমার মনে হয় না বাংলাদেশে কেউ কখনো আগে চাপাতি এই ব্যাপারটা নিয়ে আসছে, বাট আমাদের প্ল্যান আছে যে ওইটা হয়তো ফার্স্ট ওখানে স্টার্ট করবো আমরা, স্টার্ট করার পরে এখানে আবার ইন্ট্রোডিউস করাবো। বাট ফার্স্ট প্ল্যান হচ্ছে আগে আমরা ওখানে ইন্ট্রোডিউস করাবো, করে তার দেন হচ্ছে এখানে নিয়ে আসবো। বাট ওটা হচ্ছে আপনার কিমা দিয়ে করা হয়, এটা প্রপারলি হচ্ছে কিমা। রেসিপিটা আমি এখন বললাম না, ওটা আপনারা এসে ট্রাই করবেন।
আর এর সামনেই হচ্ছে এই যে এরকম সুন্দর করে ফুল গাছ লাগানো। আর এখানকার ওনার উনি একটা ইন্টারেস্টিং কাজ করছে কি, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু আনারস গাছ। এখানে উনি যে আনারসগুলো সেল করেন ওইগুলোর যে মানে আনারসের থেকে ওই আনারস থেকে উনি এইখানে আবার কয়েকটা আনারস লাগাই দিচ্ছেন এবং এটা বেশ গাছগুলো বড় হয়েছে। হ্যাঁ, খুবই ইউনিক আইডিয়া। এখানে নাকি উনি অ্যাভোক্যাডো গাছও লাগাইছে, বাট সেটা নাকি হয় নাই। তো আমাদের সেই কাঙ্ক্ষিত স্পেশাল ক্যানভাসের চা, যেটাকে তারা অনেক সবাই প্রশংসা করলো, তো ক্যানভাসের চাটা আমরা নিয়ে নিয়েছি। এটা এইভাবে আপনাকে মটকা চা যেরকম আর কি মোটামুটি ওই রকমই, বাট মটকাটা এরা আগুনে পোড়াবে না, মটকাটা আগুনে না পুড়িয়ে আপনাকে চাটা সার্ভ করবে। উপরে বেশ ক্রিম এবং I think এটা একটু মিল্ক পাউডার আর এক টুকরো জাফরান, আমি দুই টুকরো জাফরান, জাফরানটা আমি একটু হাতে নিয়ে দেখি, এরা যে বললো অরিজিনাল জাফরান, একটু দেখে নিই। শোনেন, ক্যামেরায় তো মনে হয় আসবে না। এই যে ছোট্ট যে লাল, এই যে লাল বস্তুটা, এই যে এটা ক্যামেরা এভাবে আসবে না, বাট হ্যাঁ এই যে জাফরান কিন্তু অরিজিনাল জাফরানই দেয়া আছে অ্যাকচুয়ালি চায়ের ভিতরে, তো মিথ্যা কথা বলে। ঠিক আছে, জাফরান তো বড় কথা না, স্বাদ কেমন সেটা বড় কথা, দেখা যাক।
আমি মটকা চা যতবার খাইছি, মটকা চায় যে জিনিসটা আমার সবসময় ভালো লাগতো না সেটা হচ্ছে যে চায়ের ভেতরে অনেক পরিমাণ জিনিস দিয়ে চাটা আর চা থাকতো না, চাটা বানায় ফেলতো আইসক্রিমের মতো। এই চায়ে জিনিসের আধিক্য অত পরিমাণ নাই, খুব সুন্দর স্ট্রং একটা এলাচের স্মেল আছে, মিল্ক আর চা, আর হচ্ছে জাফরানের কারণে I think আরও একটা এক্সট্রা ঘ্রাণ এটাতে অ্যাড হয়েছে। সো মোটামুটি বলতে গেলে আপনার মাটির হাঁড়িতে খাওয়া চায়ের মধ্যে এটা অন্যতম। আর এটা খাওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে আমি চা খাচ্ছি। অন্যান্য জায়গায় মাটির হাঁড়িতে যেটা খাই সেটা হচ্ছে আইসক্রিম হয়ে যায়, চা হয় না, বাট এটাতে চায়ের ফ্লেভারটা আছে, এটা আমার কাছে খুব ভালো লাগলো। না, চায়ের ব্যাপারে তারা মিথ্যা বলে নাই। দেখেন, আমি চাখোর পাবলিক না, সো আমি চা নিয়ে বিস্তার আলোচনা আপনাদের সাথে করতে পারবো না যে এটাই এটা এটা কম ছিল, এটা বেশি ভালো হয়েছে। তবে একজন সাধারণ মানুষ হিসেবে যখন চা মুখে দিলে আমি যেটা এক্সপেক্ট করি যে না, আমি চায়ের স্বাদ পাবো, একটু দুধের স্বাদ পাবো, হালকা মিষ্টি পাবো, তার সবই এখানে একদম পারফেক্ট কম্বিনেশনে মিক্স করা আছে। সো ওই দিক থেকে বললে তারা যেটা বলেছে চাটা খেতে ভালো এবং সবাই পছন্দ করে, I think that is true. হুম এখানকার ওনার খুবই ইউনিক একজন মানুষ। হুম ওনার চিন্তা ভাবনার কথাবার্তা শুনে আমি যেটা বুঝলাম যে উনি চাচ্ছে যে ওনার এই ফুড চেইনটা বেশ ছড়িয়ে পড়ুক ঢাকার ভেতরে, এবং যার কারণে এখন থেকে প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি যাতে বেটার হয় এবং প্রত্যেকটা জিনিস যাতে কাস্টমার খাওয়ার পরে বলতে পারে না এটা ভালো ছিল, এইটা খুব সূক্ষ্মভাবে উনি এটা পর্যালোচনা করে তারপরই এখানকার খাবারগুলো প্রস্তুত করতে বলেন। তো এই যে কাজের প্রতি, ব্যবসার প্রতি একটা সততা, একটা ইন্টেন্স মনোভাব, এইটা কিন্তু একটা ব্যবসাকে এগিয়ে নিয়ে যায়। তো সেই দিক থেকে হলেও ওনার এই দোকানকে আমাদেরকে সম্মান করা উচিত। আর যদি কখনো ইসিবি মোড়ে আসেন অথবা যারা উত্তরায় আছেন, কিছুদিনের ভেতরে উত্তরাতে একটা ব্রাঞ্চ ওপেনিং হবে, আপনাদের সবাইকে বলবো যে একবার আসেন, আধা ঘন্টা এখানে আড্ডা দিয়ে যান। চা সিঙ্গারা খুব বেশি যে খরচ হবে তেমন কিছু না, তিরিশ থেকে চল্লিশ টাকার এক কাপ চা, পঞ্চাশ টাকার প্রায় আপনার পাঁচ সাতটা সিঙ্গারা মিলে দুই চারজন বন্ধু বান্ধব মিলে বসে আড্ডা দিলে, গল্প করলে সময়টা খারাপ কাটবে না। পকেট থেকে টাকাও খুব বেশি যে খরচ হবে তা কিন্তু না, তবে আপনি মোটামুটি ভালো কোয়ালিটিফুল চা এবং সিঙ্গারা খেতে পারবেন, চাইলে জুসও ট্রাই করতে পারেন, আর আড্ডার একটা ভালো প্লেস পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।